اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء। প্রভুর কাছ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তোমরা তার অনুসরণ করো, তাকে ছাড়া আর অন্য বন্ধুদের অনুসরণ করো না। রব্বুল আলামিন বলেন, হে নবী, তোমার প্রভুর থেকে যা অবতীর্ণ করা হয়েছে তোমরা তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তাছাড়া তোমরা অন্য বন্ধুদের অনুসরণ অনুকরণ করো না। রব্বুল আলামিন বলেন, কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্পই উপদেশ গ্রহণ করো। আমি যে উপদেশ দিয়েছি, আমি যে বাণী দিয়েছি, বিধান দিয়েছি, তোমরা এই বিধান গ্রহণ করা। রব্বুল আলামিন বলেন, وَكَمْ مِنْ قَرْيَةٍ أَهْلَكْنَاهَا فَجَاءَهَا بَأْسُنَا بَأْسُنَا بَيَاتًا أَوْ هُمْ قَائِلُونَ। রব্বুল আলামিন বলেন, وَكَمْ مِنْ قَرْيَةٍ أَهْلَكْنَاهَا فَجَاءَهَا بَأْسُنَا بَيَاتًا أَوْ هُمْ قَائِلُونَ। এবং কতক জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি, আর শাস্তি তাদের উপর এসেছিল রাত্রিতে অথবা দ্বিপ্রহরে, যখন তারা বিশ্রামরত ছিল।
রব্বুল আলামিন বলেন, আমি কতক জনপদকে, কতক জাতিকে, কতক কওমকে, কতক গোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি, ধ্বংস করেছি। আমার শাস্তি তাদের উপর এসেছিল রাত্রিতে অথবা দ্বিপ্রহরে, যখন তারা বিশ্রামরত ছিল, যখন তারা আরাম আয়েশে রত ছিল, সে সময় আমার আযাব, তার আমার শাস্তি তাদের উপরে এসেছে। রব্বুল আলামিন বলেন, ফামা কানা দাওয়াহুম ইদ জাআহুম বাসুনা ইদ জাআহুম বাসুনা ইল্লা আন ক্বালু ইন্না কুন্না যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ফামা কানা দাওয়াহুম ইদ জাআহুম বাসুনা ইল্লা আন ক্বালু ইন কুন্না যালিমিন। যখন আমার শাস্তি তাদের উপর আপতিত হয়েছিল তখন তারা বলল যে আন ক্বালু ইন্না কুন্না যালিমিন, নিশ্চয় আমরা সীমা লঙ্ঘন করেছি। আমার আযাব, আমার শাস্তি যখন তাদের উপর পতিত হয়েছে, আপতিত হয়েছে, শাস্তি যখন তাদের উপর এসে গেছে, তখন তারা বলল, তখন তারা বলেছে নিশ্চয় আমরা সীমা লঙ্ঘন করেছি, নিশ্চয় আমরা অপরাধ কর্ম করেছি। রব্বুল আলামিন বলেন, ফালা নাসআলাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন। ফালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন। অতঃপর যাদের নিকট রাসূল প্রেরণ করা হয়েছিল তাদের এবং রাসূলগণকেও আমি জিজ্ঞাসা করব। যাদের কাছে আমি রাসূল প্রেরণ করেছি, যে জাতি, যে গোষ্ঠী, যে সম্প্রদায়ের কাছে আমি রাসূল পাঠিয়েছি তাদের কাছে জিজ্ঞাসা করব, এবং আমি যে রাসূলগণকে পাঠিয়েছিলাম তাদের কাছেও আমি জিজ্ঞাসা করব। রব্বুল আলামিন বলেন, ফালা নাকুসান্না আলাইহিম বিইলমিন ওয়া মা কুন্না অতঃপর তাদের নিকট সজ্ঞানে কার্যাবলী বিবৃত করবই, আর আমি তো অনুপস্থিত ছিলাম না তাদের সজ্ঞানে, তাদের নিকট সজ্ঞানে কার্যাবলী, তারা যে কাজকর্ম করেছে, কার্যাবলী করেছে, সেই কার্যাবলীর আমি বিবৃত করব, তারা সজ্ঞানেই থাকবে। আর আমি তো উপস্থিত, আমি তো অনুপস্থিত ছিলাম না, তারা যে কর্ম করেছে সে কর্ম আমি পর্যবেক্ষণ করেছি, আমার দৃষ্টির বাইরে ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, সেদিন ওজন ঠিকঠাক ভাবে করা হবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের ওজন ভারী হবে তারাই সফল কাম হবে। ফাউলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন বলেন, সেদিন ওজন ঠিকঠাক ভাবেই করা হবে, যাদের নেকের পাল্লা, নেকির পাল্লা যাদের ভারী হবে তারাই হবে সফল কাম। রব্বুল আলামিন বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। রব্বুল আলামিন বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আর যাদের নেকের পাল্লা হালকা হবে, নেকি কম হয়ে যাবে ওজনে, ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারাই নিজেদের ক্ষতি করেছে, তারা নিজেদের ক্ষতিতেই, নিজেদের অপকর্মের, নিজেদের অন্যায়ের প্রতিফল তারা নিজেরাই পাবে, তারা তাদের নফসের ক্ষতি করেছে। বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। রব্বুল আলামিন বলেন, যেহেতু তারা আমার নিদর্শনবলীকে প্রত্যাখ্যান করেছে, তার কারণেই তারা নিজেরাই জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, তারা নিজেদের ক্ষতি নিজেরাই করেছে, তাদের উপর কোনো প্রকার জুলুম করা হবে না।